খানা পিনার সময় হেলান না দেওয়া সুন্নত। স্বাভাবিকভাবে বসে খেতে পারে এমন সুস্থ ব্যক্তির জন্য হেলান দিয়ে বা কিছুতে ঠেস দিয়ে পানাহার করা অনুত্তম। হাদিস শরীফে আবু জুহাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি হেলান দিয়ে আহার করি না। সহিহ বুখারী হাদিস নং 5398। অন্য এক হাদিসের মধ্যে এসেছে, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তার পিতা থেকে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাভাবিক অবস্থায় কখনো হেলান দিয়ে আহার করতে দেখা যায়নি। দেখতে পারেন সুনানে আবু দাউদ 4 নং খণ্ড 287 নং পৃষ্ঠা। অন্য এক হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আল্লাহ তাআলার গোলাম, আমি সেভাবে আহার করি যেভাবে একজন গোলাম আহার করে, এবং আহারের জন্য সেভাবে বসি যেভাবে একজন গোলাম বসে। দেখতে পারেন কিতাবুজ জুহদ পৃষ্ঠা নং 11। অবশ্য অসুস্থতা বা দুর্বলতার কারণে হেলান দিয়ে পানাহার করার অবকাশ রয়েছে, বৈধতা রয়েছে। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার্ত অবস্থায় দুর্বলতার কারণে হেলান দিয়ে আহার করেছেন, এই কথা হাদিসের মধ্যে এসেছে, এই কথার প্রমাণ হাদিসের মধ্যে আছে। যেমন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে খেজুর পেশ করা হলো, তখন আমি তাকে ক্ষুধায় দুর্বল হওয়ার কারণে হেলান দিয়ে আহার করতে দেখেছি। দলিলের জন্য দেখতে পারেন শামায়েলে তিরমিজি পৃষ্ঠা নং 10, সহিহ মুসলিম হাদিস নং 5290, ফাতহুল বারি 9 নং খণ্ড 452 নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার 6 নং খণ্ড 756 নং পৃষ্ঠা, উমদাতুল কারি 21 নং খণ্ড 44 নং পৃষ্ঠা।